কি জানি আমি কিছু বুঝতাম পারতেছি না। এই দেশে যে কেড়ে আইলাম আমার মাথায় কিছু ঢুকতেছেই না।
কি রে হানিমুন আইছো এটা বুঝো না?
দূর ছাই হানিমুন। আচ্ছা হানিমুন কেমনে হয়? ইতানি ইংরেজি ফিরে আমি কিছু বুঝি না।
বুঝবা বুঝবা, কয়টা দিন গেলেই সব বুঝা যাইবা।
আমার কুস্তাই ভাল লাগতেছে না, সারাদিন খালি গুঁড়ো গুঁড়ো আর গুঁড়ো। তার সে বালা আসিল আমরা গ্রামে বইয়া রান্না বান্না কইরা স্বামীরে খাওয়া।
হ, ইতান কথা তুমি ঠিকই কইছো। এই সারাদিন খালি রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ানো কি বিদেশ নি?
হ দেহ তো কিরাম লাগে। আর দেখছুনি এই দেশের মানুষজন কিরাম কাপড় জামা পরে, সি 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 কি বেশরম কি বেলাজ। আমার তো দেখলে ঘিন ঘিনও করে, শরমও লাগে।
বাদ দাও মামি, আমি হ্যাঁ জিগাইছিলাম, হ্যাঁ কি করলো জানো?
কিতা
বিদেশি মাইসে এরমই কাপড় চোপড় পেতে, হ্যাঁ কি আর আমরার মতো শাড়ি কাপড় পিন্দা বই থাকবো নি।
শুনো, তোমার একখান কথা কই,
কিতা
তুমি হ্যারে চক্ষে চক্ষে রাইখা।
কে রে?
আরে বিদেশ কোন তো যায় না, কখন কি কইরা বেড়ায়।
তোবা তোবা আস্তাগফিরুল্লাহ, মামি যে কিতা কও, আমার হ্যাঁ হেরুম মানুষ নি, হ্যাঁ কত ভালো মানুষ, আমারে কত ভালোবাসে। দেও না আমার আংটি কিনা দিছে, দেও একেবারে হিরাল্লাহ না।
বাহ সুন্দর তো।
আচ্ছা মামাই তোমারে কি কিনা দিল?
মামায় মামায় তো সময়ই পায় না, এই সারাদিন হাত পা খালি টিপন না টিপন। হ্যাঁ আমার কখন কি কিনা দিব, আমার যা শরম করে না।
দূর, শরমের কিতা আছে, আমরা গ্রামের হারাইনা নাপিত আছে না, হ্যাঁ তো রোজ আয়া মামার গাওয়াত পাটিপা দিয়া যায়।
দেখছুনি দেখছুনি ফটো তুলতাছে আসমানে।
মামি তুমি যাই কও, আমার হ্যাঁ মানুষটা বড় ভালা। ওই সাগর নি
সুন্দর নদী, সাগর নদী কাউকে
এফা এনো খাইতাম নি। এইরা কইলো এলো এই খোলা আকাশের নিচে ছাতার নিচে আমরা দেশে তো ফকির মিসকিনে খায়।
<laughs> লেজ নাই কুকুরের বাঘা নাম,
ওই কি কইলি?
লেজ নাই কুত্তার বাঘা নাম।
বিয়াদবি করস না, বেশি কথা কস, কমেডিয়ান করস।
বিদেশের মাটির দিকে তোর কিছু কইলাম না, খারো তোরা খালি দেশে লইয়া লই।
মুরব্বী মানুষ না, বেত্তব কোন হানকার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, বিচের পাশে খোলামেলা, এটাই সবচাইতে ভালো রেস্টুরেন্ট, আর এখানকার সব ধনী লোকেরা এখানেই খেতে আসে।
জানি জানি জানি, বাংলা বিহার উড়িষ্যার ইতিহাস জানি। আমাদের দেশে, বাংলাদেশে ঢাকা শহরে বছরের প্রথম দিন পয়লা বৈশাখে সবাই খোলা মাঠের নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে শান্তিতে করে পান্তা ভাত এবং ইলিশ খায়। তারপর তারা সোজা চলে যায় হাসপাতালে।
এই তো আপনি বুঝতে পেরেছেন।
আবার কিছু মনে করেন না, কমেডিয়ান।
ঠিক আছে, তাহলে খাবার অর্ডারটা।
থামেন তো, আর ডায়লগ দেওয়ান লাগতো না। কতক্ষণ ধরে আমার বুক লাগছে, আমার খাওয়ান চাই বাস।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমি তাহলে খাবার অর্ডারটা দিচ্ছি।
হ দেন দেন, সুয়া ম্যাডাম যান তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যান যান যান। ক্ষুধার্ত মানুষগুলো সকাল থেকে না খেয়ে বসে আছে। অন্ন দে মা, বস্ত্র দে মা, চিকিৎসা মা, নমো নমো। আমরা ক্ষুধার্ত, আমাদেরকে খাদ্য দাও। আর এই বৈদেশি যারা স্বল্প বসনে ঘুরে বেড়ায়, তাদের বস্ত্র নেই, তাদেরকে তুমি বস্ত্র দাও। যাই।
মামা সাহেব থামাচ্ছে।
তুই থামোস না কেন, তোর পা দুইটা ধরি।
খাওয়ানোর সময় গান গায় হাজির।
কিটা যে কন্যা সান কি নাই মাইতো?
এইটা না হইলে আর কি, সান যদি আসমানেই থাকে তাহলে আর হানিমুন কিতে হইল? সান কি আর আমরা গ্রামের আসমানও নাই? তাহলে আর আসমানে চড়ে এত কষ্ট করে হেনা এলাম কি রে?
ও তাহলে তো মজাই হতো। আচ্ছা ঠিক আছে, হানিমুন ফোন তো থাই।
হ, একটু সবুর করো, দেখবা সব ঠিক হয়ে গেছে। তিরু সোহা কইছে শুনছো না, এই দেশে অনেক মজার মজার জায়গা আছে, সুন্দর সুন্দর জায়গা আছে। কালকাতে আমরা বাইরে যাবো তো।
আচ্ছা ঠিক আছে।
লাইট নিবে শুয়ে পড়ি চলো।
মামি।
আরে কান্তাছো কি রে?
কান্দুম না তো আজম নাকি বিদেশে এসে আমার মনটা কোনানে হারাই গেলাম, কি করবো, আমার মনটা কই খুঁজে পাবো না।
খুঁজে পাওয়া যাবে, এর লগে মানিক আছে না?
মামি মামি তুমি কান্দো না তো, দেখবারও ঠিক আয়া পড়বো, তুমি কোনো চিন্তা করো না।
আরে তিরুরা তো গেছে হেরা খুঁজে আনতে, হেরা এই দেশে থাকে, সবকিছু চিনে, হেরা ঠিকই খুঁজে লই আইব। কান্দন বন্ধ করো।